ক্ষুধায় পেটটা চো চো করছে। অনেকদিন হলো ফল টল খাই না, আর গাছগুলোতে এখন কোনো ফলই জন্মায় না। আরে ওই পারে তো দেখি একটা আম গাছ, আমগুলো দেখি পেকে হলুদ হয়ে রয়েছে, আমগুলোই তো খেতে হবে। আহ কিন্তু আমি ওই পারে যাব কি করে? নদীতে যে স্রোত, হুম, সাঁতরিয়ে তো যাওয়া যাবে না, আর আমি তো আবার সাঁতারও জানি। হুম, তাহলে এই কিভাবে এই আমগুলো খাবো? আরে ওই তো নদীর মাঝখানে একটা পাথর দেখা যাচ্ছে। আমি এক লাফে ওই পাথরে যাব, আরেক লাফে আম গাছে যাব, তারপর ওই মজার মজার আমগুলো খাবো। আম খাওয়া শেষ হলে আবার এভাবেই পার হয়ে আসবো। এই এই তো এক লাফে পাথরে এসে পড়েছি, আরেক লাফে আম গাছে চলে যাব। এই এই তো এসে পড়েছি। কি সুন্দর পাকা পাকা আম, আমার তো জিভে এখনই পানি আসে পড়ছে। তাড়াতাড়ি খাই, এই আমটা তো পেকে রসালো হয়ে গেছে রে। হ্যাঁ, এটাকেই খাই আগে। হুম হুম। হ্যাঁ, আম খেয়ে তো পেট ভরে গেল। হুম, তাহলে আজকের মতো বাড়ি ফিরে যাই। এই প্রতিদিন বানর নদীর ওই পারে গিয়ে আম পেড়ে খায়, আর আম খাওয়া শেষ হলে আগের মতোই বাড়ি। প্রতিবারের মতোই আম খেতে বানর আম গাছে যায়।
আরে আরে, এই বানর তো দেখি গাছের সবগুলো আম খেয়ে ফেলছে। ওকে যদি খাওয়া যেত তাহলে অনেক মজা হতো।
হুম, আম খাবো মজা করে।
দাঁড়া বেটা, আম খাবি মজা করে, আমি তোকে খাবো গিলে। হুট করে তো খাওয়া যাবে না, ওকে একটা বুদ্ধি বের করে খেতে হবে।
হ্যাঁ, না না, আজকের মতো এইটুকুই থাক, কালকে এসে আবার খাবো। হ্যাঁ, এখন বাড়ি ফিরে যাই। এই
ওই তো, ওই তো বানর আম গাছে চলে গেছে। যখন ফিরবে তখন ওকে কপ করে ধরে গপ করে খেয়ে ফেলবো। যাই, ওই পাথরের উপরেই উঠে যায়, গিয়ে অপেক্ষা করি ফিরার। <laughs>
আম খাবো খুব মজা, আম খাবো ভরে মজা হবে অনেক। আমটা গিয়ে নি। আজকের মতো আম খাওয়া শেষ, এখন বাড়ি ফিরি। ওই পাথরও তো দেখে একটা কুমির বসে আছে। কুমিরটাকে আমাকে ধরার জন্য বসে আছে।
এই বানর, তুই যে গাছে উঠে প্রতিদিন আম খাস, তার বাকি তুই আমাকে দে।
হ্যাঁ, তা এখন কি করতে হবে ভাই?
শোনো, গাছের আম মনে হয় খুবই মিষ্টি, আর তুমি প্রতিদিনই গাছের মিষ্টি আম খাও, তাহলে তোমার মাংসটাই না কত মিষ্টি হবে।
যা তা তুমি বলেছ।
তাহলে আজকে তোকে খাবো।
কুমিরের কাছ থেকে তো বেঁচে ফেরা অসম্ভব। একটা বুদ্ধি খাটিয়ে কুমিরকে বোকা বানিয়ে এখান থেকে যেতে হবে। আচ্ছা কুমির, তুমি এত কষ্ট করে আমাকে খাবে কেন? তুমি মুখটা হা করো, আমি তোমার পেটে ঢুকে পড়ি, তখন তুমি খেয়ে নিও।
আচ্ছা, আমি মুখ হা করে রাখবো আর তুমি মুখের ভিতরে এসে ঢুকে যাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে আমি এখনই মুখটা হা করে রাখলাম।
ঠিক আছে, হা করেছো?
হ্যাঁ।
এই তো, হ্যাঁ হা করে থাকো, দিলাম কিন্তু লাভটা, এই দিলাম। এইবার আরেকটা লাফ দিয়ে এই গেলাম ডাঙায়।
এই গেলে কেন? হ্যাঁ, এসো এসো, জলদি এসো এসো।
হ্যাঁ, দেখলে কুমির, তোমাকে কিভাবেই না বোকাটা বানালাম। হ্যাঁ, বেশি লোভ করতে নেই, তাহলে এভাবেই ঠকে যেতে হয়।
দুষ্ট বানর, তুই আমাকে ফাঁকি দিয়ে এলি, তোকে আবার পেয়ে নি, তোর মাথা চিবিয়ে খাবো।
তুমি এখন হা হয়ে বসে থাকো, আমি এখন বাড়ি ফিরে যাই।
এই বানর, ফিরে এসো, ফিরে এসো। দুষ্টু বানরটা আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। আজকে কোনো খাবারই পেলাম না, ক্ষুধায় পেটটা চুচু করছে। হ্যাঁ, এখন যাই অন্যদিকে গিয়ে খাবার খুঁজি।